রাহমাতাল লিল আলামিন। এ রাসূল, আপনাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি যেমন তেমন করে নয়, অন্য অন্য নবীদের মতো করে নয়, আপনাকে প্রেরণ করেছি তামাম কুল কায়নাত কায়নাতের রহমত করে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? কুল কায়নাতের রহমত। আমার নবী কোন একক এই গ্রহের রহমত না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আশি হাজার আলম সৃষ্টি করেছেন, আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। আশি হাজার আলমের রহমত, আঠারো হাজার মাখলুকাতের রহমত করে আমার নবীকে প্রেরণ করেছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জাবের কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, এই রাত পূর্ব দিক দিয়া সূর্য উঠে, সেই পূর্বের পূর্ব আসেনি। এই রাত পশ্চিম দিক দিয়া সূর্য অস্তমিত যায়, সেই পশ্চিমের পশ্চিম আসেনি গো নবী। আমার নবী ডাক দিয়া কয়, যাবে এই রাত পূর্ব দিক দিয়া সূর্য উঠে, সেই পূর্বের পূর্ব আছে। পশ্চিম দিক দিয়া সূর্য অস্তমিত যায়, সেই পশ্চিমের পশ্চিম আছে ও যাবে যাবে রো। আমার আল্লাহ তাবারাকা তাআলা পূর্বের পূর্ব তৈরি করেছেন, পশ্চিমের পশ্চিম তৈরি করেছেন, উপরের উপর তৈরি করেছেন, নিচের নিচের তৈরি করেছেন। যাবের কয়, নবী গো, আমি জানতে চাই, আমি শুনতে চাই গো নবী, এই দুনিয়ার জমিনের মধ্যে সূর্য প্রদক্ষিণ করতে, ভ্রমণ করতে কোন মাসে বারো ঘন্টা, কোন মাসে তেরো ঘন্টা, কোন মাসে এগারো ঘন্টা কম বেশি সময় লাগে গো নবী। নবী গো, ওই জগতের মধ্যে সূর্য প্রদক্ষিণ করতে, ভ্রমণ করতে কয়দিন সময় লাগে গো নবী? আমার নবী ডাকতে কয়, এই দুনিয়ার মধ্যে সূর্য প্রদক্ষিণ করতে, ভ্রমণ করতে কোন মাসে এগারো ঘন্টা, কোন মাসে বারো ঘন্টা, কোন মাসে তেরো ঘন্টা কম বেশি সময় লাগে। যাবে ওই জগৎটা এত বড় দুনিয়া, এত বড় জগৎ, এই জগতের মধ্যে সূর্য প্রদক্ষিণ করতে, সূর্য ভ্রমণ করতে চল্লিশ দিন সময় লাগে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, রংপতিপাড়া সিদ্দিকিয়া দরবার শরীফ। জাবের কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পারলাম ওইটা অত বড় দুনিয়া, অত বড় জগৎ, সেই জগতের মধ্যে সূর্য প্রদক্ষিণ করতে চল্লিশ দিন সময় লাগে গো নবী। নবী গো, এই দুনিয়ার মধ্যে আমরা মানব বসবাস করি, ওই দুনিয়ার মধ্যে বসবাস করেনি। আমার নবী কয় না, এই দুনিয়ার মধ্যে জিন আছে, ওই জগতে আসেনি। আমার নবী কয় না, এই দুনিয়ার মধ্যে দেবদানব আছে, ওই দুনিয়ার মধ্যে আসেনি। আমার নবী কয় নাই, এই দুনিয়ার মধ্যে গাছ বৃক্ষ তরুলতা আছে, ওই দুনিয়ার মধ্যে আসেনি। আমার নবী কয় নাই, এই দুনিয়ার মধ্যে পশু পাখি আছে, ওই দুনিয়ার মধ্যে আসেনি। আমার নবী কয় নাই। আমার নবী ডাক দিয়া কয়, এই দুনিয়ার মধ্যে মাটির নিচে গর্তের ভিতরে পিপীলিকা থাকে, ওই জগতের মধ্যে পিপীলিকা পর্যন্ত নাই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, আরো আল্লাহু আকবার। এবার জাবের কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দুনিয়াতে একজন স্রষ্টা হয়েছে, রব রয়েছে, ওই দুনিয়ার স্রষ্টাকে, রবকে? আমার নবী ডাকে দেয়া কয়, জাবের, তুমি কি সূরা ফাতিহার মধ্যে পড়ো নাই? আমার আল্লাহ বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহর যতগুলা জগৎ রয়েছে সমস্ত জগতের রব হচ্ছে আমার আল্লাহ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যদি এক জগতের রব হতো তাহলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলম হইতো, কিন্তু এই জগৎ যারা বহু ঘোষণা দিচ্ছেন, এই জন্য হয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে বোঝা গেল এই জগৎ ছাড়া আর জগৎ রয়েছে, ওই সমস্ত জগতের রব আমার আল্লাহ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। জাবের কয়, নবী গো, এই জগতের তো রহমত রয়েছে, ওই জগতের রহমত কে? এবার আমার নবী ডাক দিয়া কয়, জাবের, তুমি কি কোরআনের মধ্যে পড়ো নাই? আমার আল্লাহ বলেছে আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যতগুলা জগতের রব আমার আল্লাহ রব্বিল আলামিন, ঠিক ততগুলা জগতের রহমত হচ্ছেন আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে অন্য অন্য নবীরা আসছে যার যার এরিয়া মোতাবেক, যার যার নির্দিষ্ট এরিয়া ছিল। আমার নবীর কোনো এরিয়া নাই, কোনো একক জগৎ নাই। আল্লাহ যতটুকু যতটুকু স্রষ্টা, আমার নবী ততগুলো জগৎ, ততগুলো এরিয়ার জন্য হচ্ছে রহমত। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। জোরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আজকে আমি আলোচনা করেছি মসজিদ মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্সে সিদ্দিকিয়া দরবার শরীফে। তোমরা মাদ্রাসা ছাত্র, তোমরা সুন্দর করে নাত রাসূল বলবা, এশক নিয়ে মহাব্বত নিয়ে বলবা। এই এশক মহাব্বতের কারণে তোমার অন্তর্চক্ষু খুলে গেলে তোমার জ্ঞান বৃদ্ধি হয়ে যাবে, তোমার কোরআন হাদিস বোঝা সহজ হয়ে যাবে। নবীর মহাব্বত নিয়ে পড়ো। নূর নবী এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশি ঢেউয়ে ভেসেছে। জোরে আসসালাতু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, জোরে যার কারণে সৃজন হলো, যার কারণে লৌহ কলম এমন যে তার মর্যাদা। নূর নবী নূর নিয়ে, তাই বলে আজ কুল কায়নাত খুশি ঢেউয়ে ভেসেছে। জোরে আসসালাতু ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা। দুজাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, সৃষ্টি কুলের প্রাণ এলো শাফিউল মুজনাবিন। জোরে দুজাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, সৃষ্টি কুলের প্রাণ এলো শাফিউল মুজনাবিন। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশি ঢেউয়ে ভেসেছে। জোরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমরা সবাই চলে এলাম নূর নবীর মাহফিলে, আমরা সবাই চলে এলাম নূর নবীর মাহফিলে, ক্ষমা করে দেন গো আল্লাহ এই হাসিনার খাতিরে। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে কুল কায়নাত খুশি দেওয়ে ভেসেছে। জোরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।